আমার যত সব প্রিয় দর্শকবৃন্দ আছে বুঝছো, তারা আমার এই যে হাত ভাঙাটা না, এই হাত ভাঙাটা নিয়ে অনেক অনেক মন্তব্য করে তো দাদা কিভাবে ভাঙলো, কিভাবে ভাঙিছে, কি সমস্যা হইলো। তাই আমি কই যে এরকম ব্যান উঠে গেল, তো ওই মানুষ কয় যে কোন ব্যান আলার ব্যানে উঠিল, তুমি একটু দেখাই দাও তারে। তা আমি তাকে বলতেছি ভাই এই যে সেই ব্যান আলা ভাই, এই ব্যানালটার ব্যানে উঠে আমার উল্টোই ফেলাইলো আমার ব্যানের থেকে। তো এইতে আমার মূলত আমার জীবনটা একেবারে বরবাদ করে দিয়েছে। আমার সাজানো গোছানো সংসারটারে একবার তছনছ করে ভেঙে ভেঙে গুঁড়ো গুঁড়ো ফেলাই হয়েছে। আমার আয় ইনকাম সব কিছু বন্ধ খালি এই এরই কারণে। তোমরা যদি কিছু করতে চাও তো ভাই কিছু কয়ে না ভাই, কারণ এটা হলো নসিব ভাই, ওর কোনো দোষ নাই ভাই, এটা সম্পূর্ণ হলো আমার নসিব, আমার কপালে ছিল এটা, ওর কোনো দোষ নাই ভাই। এই যে আপনারা যা বল যারা বলেন যে অ্যাক্সিডেন্ট করলি ভাই কিরমভাবে গাড়ি চালায় অ্যাক্সিডেন্ট করলো, এটা এসব হলো কপালের লেখা। কোনো একটা ড্রাইভার ইচ্ছাকৃতভাবে কেউ অ্যাক্সিডেন্ট করতে চায় না বা কেউ করেও না, তো কপালে যা আছে তাই। আমার কপালে ছিল ইনারাতে ধ্বংস হওয়া, তাই হলাম। বুঝতে পেরেছো? কিছু কয়ে না ভাই, গালাগালি টালি দিয়ে না।